গিরগিটির মতো বদলালো ম্যাচের রং। চরম উত্তেজনায় শেষ মুহূর্তে নাটকীয়তায় গুজরাট টাইটান্সকে এই কেমন করে কাঁদিয়ে হারিয়ে অঘোষিত সেমিফাইনালে উঠে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আইপিএলের এলিমিনেটর ম্যাচ মুখোমুখি মুম্বাই ইন্ডিয়ান্স গুজরাট টাইটান্স। শুরুতে অবশ্য মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটিং করতে নেমে রোহিত শর্মা ঝলক। শেষ পর্যন্ত রোহিত শর্মার 50 বলে 81 রানের ক্যামিও ইনিংস, যার ফলে গুজরাট টাইটান্সকে নির্ধারিত ওভার শেষে 229 রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। শুরুতেও অবশ্য এই লক্ষ্য তাড়া করতে নেমে শুভমান গিল ফিরে গেলেন। এরপর অবশ্য পাওয়ার প্লে সুবিধা নিতে থাকেন সেই সুদর্শন এবং কুশাল মেন্ডিস। তবে কুশাল মেন্ডিস হিট আউট হয়ে মাঠ ছেড়ে প্যাভিলিয়নের দিকে ফেরেন। সেই সুদর্শন অবশ্য ওয়াশিংটন সুন্দরকে নিয়ে দ্রুত 50-র দেখা পেয়েছিলেন। এরপরে অবশ্য ক্রমশ এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে। এরপর গুজরাটের দলীয় রান যখন ছিল 13.4 বলে 151, তখনই দুর্দান্ত খেলা ওয়াশিংটন সুন্দর ব্যক্তিগত 48 রানে সাজঘরে ফিরলেন। এরপরে অবশ্য গুজরাটের দলীয় রান যখন ছিল 170, তখনই দুর্দান্ত খেলা সেই সুদর্শন 81 রানে সাজঘরে ফিরলেন। এর ফলে ম্যাচ চলে যায় শেষ মুহূর্তের চরম নাটকীয়তায়। শেরফান এবং রাহুল ত্রিপাঠীদের দুর্দান্ত ব্যাটিং। শেষ 17 বলে গুজরাট টাইটান্সের জয়ের জন্য প্রয়োজন ছিল 45 রান। শেরফান রাহুল ত্রিপাঠীরা শেষ মুহূর্তে লড়াই চালালেও শেষ মুহূর্তের নাটকীয়তায় গুজরাট টাইটান্সকে হারিয়ে অঘোষিত সেমিফাইনালে উঠে গেল মুম্বাই ইন্ডিয়ান্স।